কথায় আছে যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। আমার হচ্ছে সর্বনাশ আর কাস্টমার হচ্ছে পৌষ মাস। এর কারণ হচ্ছে পরিচিত এক কাস্টমার, কাছের লোক, ডিসপ্লে লাগাই দিছি 10 দিন আগে। 10 দিন আগে ডিসপ্লে লাগাই দিছি, পরে বললো যে যদি কোনো সমস্যা হয় আমি নিয়ে আসবো। পরে আমি বলছি যে ঠিক আছে, যদি সমস্যা হয় আপনি নিয়ে আসেন। এখন 10 দিন পর আজকে নিয়ে এসে আয়সা বলতেছে উল্টাপাল্টা কাজ করে। পরে ওনাকে কোনোভাবে বুঝাইতে পারলাম না যে এটা তো ওয়ারেন্টি গ্যারেন্টি নাই। উনি একই কথা, তুমি তো বলছো যে সমস্যা হলে দেখে দিবা, তাহলে এখন কেন বলতেছো যে ওয়ারেন্টি গ্যারান্টি নেই? মানে পড়ছি না বিপদে, যেহেতু কাস্টমার চিনা পরিচয়, ওনা নাও বলতে পারতাছি না, কিছুই করতে পারতাছি না। যাই হোক, নিজের লসটা হোক, কি আর করার। এখন এটা খুলে হয়তো নতুন ডিসপ্লে লাগাই দেওয়া লাগবে, এছাড়া কিছু করার নাই। এই জন্য যতই চেনা পরিচয় হোক না কেন বা যতই কাছের লোক হোক না কেন, ডিসপ্লে লাগানোর সময় অবশ্যই বলা উচিত যে ডিসপ্লে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নেই। হয়তো আজকে বলি নাই বিদায় আজকে এই অবস্থা। জাস্ট আমি বলে দিছি ঠিক আছে আপনার সমস্যা হলে আমি দেখে দিব না, এতটুকু বলছি কেন, এখন বলতেছে যে এটা আমাকে চেঞ্জ করে দাও। যাই হোক, কি আর করার, নিজের লস হোক কাস্টমারের লাভ হোক। এই যে দেখেন, এখানে নিচ দিয়ে যে আঠা গেছে ব্যাপারটা কিন্তু সেরকম না, এখানে কোনো আঠাই পড়ে নাই, তারপরেও উল্টাপাল্টা কাজ করে। আমি যখন দিছি তখন ঠিক ছিল, 10 দিন পর নিয়ে আসছে যে উল্টাপাল্টা কাজ করে, সেজন্য এই জন্য সিল মারা আছে। যাই হোক, কপাল মন্দ, কি আর করার, কিছুই করার নাই। তখন কপালের দোষ দিয়েও লাভ নাই, কারণ যা হওয়ার তো হয়েই গেছে। কাস্টমার বলে যে ভাই আপনাদের ব্যবসায় তো অনেক লাভ, এই আসে বিষয় আর অন্য কিছু বলে। সবসময় কাস্টমার শুধু লাভের দিকটাই দেখে, কিন্তু লোকসানের দিকটা কোনো লোকেই দেখে না। যাই হোক, কি আর করার। ডিসপ্লে চেক করা কমপ্লিট, এখন ডিসপ্লেটা লাগাবো। আর ডিসপ্লেটা লাগানোর জন্য সাইড দিয়ে সুন্দর করে আঠা মেরে নিব। চারিদিকে গাম দেওয়া কমপ্লিট, এখন ডিসপ্লেটা বসিয়ে দিব। এর জন্য ডিসপ্লে যত সিল সাপড় আছে সবগুলো খুলে নেব। আর এবারকার কাস্টমারকে বলে দিছি যে আমি ডিসপ্লে লাগিয়ে দেব, লাগানোর পর যদি 10 মিনিট পর সমস্যা হয় ওটাও আপনার। এই কথাটা যদি হয়তো আমি 10 দিন আগে কাস্টমারকে বলে দিতাম তাহলে হয়তো আমার জরিমানাটা দেওয়া লাগে না।
যাই হোক, কি আর করার, কপাল খারাপ হলে যা হয়। হয়তো সেদিন বইলা দিলে আজকে জরিমানা দেওয়া লাগতো না। হয়তো অন্য কাস্টমার হলে বোঝানো যেত, বাট কাছের লোক হলে বোঝানোটা আসলে কষ্টকর। তারা মনে করে হয়তো তাদের সাথে মিথ্যা কথা বলতেছি। বা এখন ডিসপ্লে লাগানো শেষ, উপরের মাদারবোর্ডের ঢাকনা মাকনা সব লাগিয়ে দিব। আরেকটা কথা, সেটা হচ্ছে যে অনেক কাস্টমার বলে যে ভাই ডিসপ্লে লাগানোর পর তো ফিঙ্গার কাজ করে না। অবশ্যই সেটটা বন্ধ করে চালু করবেন বা সেটিংয়ে গিয়ে নতুন করে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন, তাহলেই হবে। কারণ মোবাইল খোলার পর সাথে সাথে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, এর জন্য সেটটা অবশ্যই বন্ধ করে চালু করতে হবে। এখন নাটগুলো সব লাগিয়ে দেব। যাই হোক, এখন কাজ কমপ্লিট। এখন পিসের ব্যাকসেলটা বসিয়ে দিব। আর ডিসপ্লে লাগানোর পর যতই চীনা পরিচয় কাস্টমার হোক না কেন, বলে নেবেন যে ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি নেই, দেখে নেন। আর যদি বলেন যে ঠিক আছে ভাই সমস্যা হলে দেখে দিব না, তাহলে কিন্তু আপনার জানে মরবে। এর কারণ হচ্ছে দেখবেন যে আপনার এক মাস পর নষ্ট করে নিয়ে আসবে, আইসা বলবে যে ভাই নষ্ট হয়ে গেছে ঠিক করে দেন। তাই অবশ্যই বলে দেবেন যে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি নেই, আপনি দেখে নেন। যাই হোক, এখন কাজ কমপ্লিট, কাস্টমারকে দিয়ে দিব।